আবু জাহেল চাবুকটা নিয়েছে, দিয়ে বলছে, বেলাল রে, আমার প্রশ্নের উত্তর দে। বেলাল বলছে, বল। বলে, তোর আল্লাহর ক্ষমতা বেশি না আমার ক্ষমতা বেশি? হযরত বেলাল বলেন, আমার আল্লাহর ক্ষমতা বেশি। আবু জাহেল বলছে, বা তোর আল্লাহকে বল, আমার হাত থেকে তোর আল্লাহ তোকে রুখবে। এই যে চাবুক তুলছি, এখনো তোর আল্লাহকে বলে দে। এবার দুটা চাবুক মেরে দিয়ে বলছে, বল, আমার ক্ষমতা বেশি না তোর আল্লাহর ক্ষমতা বেশি? বেলাল তখন বলছে, হতভাগা বেঈমান, বুকে পাথর চাপানো ওই অবস্থায় বলছে, বেঈমান আবু জাহেল রে, তোর এতটুকু তো জ্ঞান নাই, গভীর তথ্য জ্ঞান যদি তোর থাকতো এ ধরনের প্রশ্ন করতিস না। তবে উত্তরটা শোনেলে হে বেলাল, তোর আকীদা, তোর বিশ্বাস, তোর ঈমান, তুই আমাকে মারছিস। আমি বেলালের এত মার খাওয়ার পরও এ বিশ্বাসটা নাই যে তুই আমাকে মারছিস। হাটে একটা হাঁড়ি কিনতে গেলে মানুষ বাজিয়ে দেখে নাই হাঁড়িটা টান টান করছে কিনা, হাঁড়িটা ফাটা আছে না গোটা আছে। তো আমার রব আমাকে চিরসুখ জান্নাতের মেহমান বানাবে, এর জন্য তোর মতো বেঈমানকে দিয়ে আমার ইমানটাকে বাজাচ্ছে। আমি ইমানের শ্রেষ্ঠ প্ল্যাটফর্ম থেকে এক ইঞ্চি নিচে নামব না। নবীজি চোখের পানিতে বললেন, বেলালের নির্যাতন আর সহ্য হচ্ছে না। এমন সময় আবু বাকার দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন আমি বেলালকে এক্ষুনি নিয়ে আসছি আজাদ করে। বেলালকে আজাদ করে নিয়ে আসলেন। দয়ার নবী বেলাল আবু বাকার বেলালকে আজাদ করে হাতে ধরে নিয়ে এসে নবীজির সামনে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এতদিন বেলালকে আমি কিনে নিয়ে এসেছি, এখন বেলাল আমার, আমি আমার বেলালকে আপনাকে হাদিয়া করে দিলাম, গিফট দিয়ে দিলাম, আপনাকে আমি দিয়ে দিলাম উপহার। ও দয়ার নবী গো, এখন বেলাল হলো আপনার। নবীজি বললেন, বেলাল রে, তোমার মতো স্কলারশিপ ছেলে, ট্যালেন্টেড ছেলে, ইমানের আপার লেভেলের পরীক্ষা দিয়েছো, তুমি চাকরি না পেলে চাকরি কে পাবে? তোমাকে আগে চাকরি দিই। আমি যে মসজিদের ইমাম, তুমি সেই মসজিদের মুয়াজ্জিন। হযরতে বেলাল যখন কানে হাত দিয়ে আজান শুরু করলো, সাহাবীদের ভিতরে কেউ বলে ফেললো, ওই কালো কৌয়াটা, কালো দাঁড় কাকটা কেন কাবার মিনারে উঠবে?
বিশ্বনবী বললেন, হে আল্লাহর গোলাম, তুমি বেলালের বাহ্যিক দেখলে, ভিতরটা দেখলে না। বেলালের ভিতরটা নুরানি আলোতে ঝকমক করছি, এ বেলালকে তুমি চিনলে না। একদিন হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বেলালকে ডেকে ফেললেন, এ কালো মেয়ের বেটা। আরে ভাই, মুচির ছেলেকে যদি মুচিও বলা হয় সমাজে তার মনে কষ্ট হবে। এই কথা যখনই বলে দিলেন, দয়ার নবী বললেন, হে হযরতে সাদ, তোমার এই রকম করে বেলালকে ডাকাটা ঠিক হলো না। তখন হযরতে সাদ বুঝে নিলেন আমার দ্বারা একটা বড় ভুল হয়ে গেছে। নামাজ পড়ার পর হযরতে সাদ বেলালের রাস্তায় দাঁড়িয়ে আছেন, বেলালের রাস্তায় বসে আছেন। বেলাল কখন বাড়ি যাবে, ওর চেতনা এলো, ইমোশনাল বলে ফেলেছিলাম কিন্তু কথাটা তো ঠিক হয়নি। হযরতে সাদ বেলালকে দাঁড় করিয়ে বলছে, ও ভাই বেলাল, আমি শুয়ে যাই আর তুমি তোমার পাটা দিয়ে আমার মুখটাকে লগড়ে দাও, আমি অনেক নোংরা কথা বলে ফেলেছি, এটাই হচ্ছে আমার সাজা। সেই বেলাল বাহ্যিক দেখতে যতই খারাপ হোক না কেন, বেলালের অন্তরটা ছিল একদম নূরানি, নূরের আলো। তাই তো নবীজি বেলালকে বলেছিলেন, বেলাল তুমি কি জানো কিয়ামতের দিন আল্লাহ তোমার সঙ্গে কি ব্যবহার করবে? হযরতে বেলাল খুশিতে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও দয়ার নবী গো, আমার মতো কালোটাকে কি আল্লাহ ভালোবাসেন? আমি যে দেখতে সুন্দর নই। দয়ার নবী বললেন, বেলাল, জান্নাতে প্রথম যে ব্যক্তিটা পা রাখবে সেটা আমি। আমি জান্নাতকে বরাদ্দ করে আসব। এরপরে আমার কিয়ামতের মাঠে ডিউটি রয়েছে সাফাহাত করা। সাফাহাতের কাজ সেরে যখন ফাইনাল জান্নাতে আমি যাব, আল্লাহ আমাকে উটের ওপরে চড়িয়ে জান্নাতে নিয়ে যাবেন। আমি যে উটে চেপে জান্নাতে যাব, বেলাল রে, তুমি সেই উটের লাগাম ধরে জান্নাতে যাবি। এই পানি ঘোটা এদিকে আয়, জগ আর পানি নিয়ে আয়, চলে আয় সোজা, এখানে রাখ। সব কারবালার মতো কেউ মরবে না দু ঘন্টা পানি না খেলে।
চলে এসে আপনারা সবর করেন দুটা ঘন্টা, বড় কষ্ট হয়। আর যদি আমার চেয়ার আপনাকে দিত বুঝুন, বলে তাহলে তুমি পানি খেয়েছো কেন? আমি পিয়াসে খাই না, চারখানা ট্যাবলেট খেয়ে উঠেছি, অনেক চাপে থাকি ভাই। একটু ধৈর্য ধরেন, দিনের কথা ধৈর্যের মধ্য দিয়ে শুনলেই ভালো হয়। আপনাদেরকে আমি কষ্ট দিলাম, এর জন্য আমি ক্ষমা চাইছি, মাফ চাইছি। তাহলে চরিত্র আলাদা আর দেহ আলাদা। লাহাব মানে জানেন? লাহাব শব্দের অর্থ হচ্ছে অগ্নিশিখা। আগুনটা যখন লতিটা এরকম করে, তো কাঠে যেখানে জলে জলে, তোমরা তিনজন তিন জায়গায় বসো, এই ওই ওই উঠো, তুমি উঠো, ওইদিকে যাও। তোমরা তিনজন তিন জায়গায় বসো, আমার কথা শোনো, উঠো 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 উঠো, কোনো লজ্জা করার নেই, উঠো। তিন বন্ধুতে এসেছো, না না তোমাকে বলি নাই রে বাবা, ওই যে চলে এসো। আচ্ছা তুমি এদিকে যাও, এদিকে যাও, যেতে বলছি রে বাবা, যাও যাও যাও। লাও, ওকে হটাচ্ছ কেন? আমি যতক্ষণ থেকে বায়ান করছি তোমাদের গল্প বন্ধ হয়নি। হ্যাঁ, চোখের সামনে ডিস্টার্বগুলো করিও না। আল্লাহ হেদায়েত দেবে, আমাকে দেবে, তোমাকেও দেবে। আমি যে হেদায়েতে পূর্ণাঙ্গ হয়ে গেছি তা নয়। কোরআন হাদিস শোনার সময় ধ্যান দিয়ে শুনতে হয়, ধ্যান না থাকলে ঘুমিয়ে যেতে হয়। তো লাহাব অগ্নিশিখা, আবু লাহাব অগ্নিশিখার বাপ, দেখতে অতি সুন্দর, চকচক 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 করছে দেহ, তাকালেই মানুষ ওর দিকে তাকিয়েই থাকছে, কিন্তু চরিত্রটা ছিল নোংরা, এত নোংরা ছিল শেষ পর্যন্ত ওর কাছে কেউ যায়নি, মরলো গা ঘা হয়ে। তোর লাশটাকে তুলে কেউ কাফন দাফন করবে এরকম লোক পায়নি, এরকম লাঠি করে খুঁচে খুঁচে নিজে গর্তে ভরা হয়েছে। এর নাম লাহাব। তো চরিত্র হলো সব থেকে দামি জিনিস। চরিত্র থাকে জীবের নিচে। একটা মানুষকে রাগিয়ে দেন, ন্যাংটা হয়ে যাবে, সঙ্গে সঙ্গে ন্যাংটা হয়ে যাবে, অনর্গল খিস্তি করবে, অনর্গল। জি, বড় বড় শিক্ষিত মানুষকে দেখেছি আমি, মূর্খদের কথা বাদ দেন, মাস্টারকেও দেখেছি, আলেমকেও দেখেছি, হাফেজকেও দেখেছি, তাদের খিস্তিতে ইনশাল্লাহ একটুকু আটকাইছে না, এমন চালিয়ে যাচ্ছে। তো চরিত্র ন্যাংটা হবে। চরিত্র কেমন, চরিত্র কেমন, চরিত্র কেমন, এর উত্তর হবে টিউয়ের ভিতরে হাওয়া যেমন।
টিউব দেখা যায়, নজেল দেখা যায়, রবার দেখা যায়, কিন্তু হাওয়াটা দেখা যায় না। আর সম্পূর্ণ হাওয়ার ওপরই ডাম্পারটা যাচ্ছে, টিউবের ওপরে লয়, টায়ারের ওপরে লয়। টিউব টায়ার হাওয়াকে রেখেছে, দিয়ে ওকে গোলাম বানিয়ে চললো। একটা মানুষের ভিতরে চরিত্র থাকে, কিন্তু ওকে দেখা যাবে না। চোখ, কান, হাত, পা সব দেখা যাবে, চরিত্র দেখার জিনিস নয়। টিউবের ভিতরে হাওয়া যেমন। এখন একটা ছোট্ট প্রশ্ন করব, আপনারা ভুল হলেও উত্তর দিয়ে দিয়েন। টিউবের ভিতরে হাওয়া থাকে না রাখতে হয়? রাখতে হয়। প্রতি মুহূর্তে হাওয়া খালি একটা লিক খুঁজে, একটা লিক যদি পেয়ে যায় বাস শেষ হয়ে গেল, একদম নিচে বসে গেল। ওকে বলে দিল তুই দেখে লিগা, আমি চলে গেলাম। তো মানুষের ভিতরে চরিত্রকে ওইভাবে রাখতে হয়, অনেক কষ্ট হয়। ডান দিক থেকে বাঁ দিক থেকে খালি লিক করার জন্য মানুষ ছটফট করছে, আমাকে রাগাচ্ছে, ডান দিক থেকে বাঁ দিক থেকে সামনে থেকে পেছনে থেকে, যে কোনো হালে যেন আমি ফায়সা কথা বলে রেগে ন্যাংটা হয়ে যাই। টিউবের ভিতরে হাওয়া যেমন, হাওয়া নিজে থাকে না, জোর করে হাওয়াকে রাখতে হয়, তেমনি হাওয়াকে রাখার জন্যে এত ব্যবস্থাপনা যদি থেকে যায় তাহলে ওই হাওয়াকে দিয়ে অনেক কাজ হবে। তেমনি একটা মানুষের ভিতরে চরিত্রকে হাওয়ার মতো করে রাখতে হয়। আমার টায়ার বানাতে সময় লাগে, টিউব বানাতে সময় লাগে, আবার হাওয়া ভরে নজেল দিয়ে তাকে রেডি করতে অনেক সময় লাগে, কিন্তু যেতে কোনো সময় লাগে না। একটা মানুষের চরিত্রবান হতে অনেক সময় লাগে, তাকে অনেক মেপে চলতে হয়, মেপে কথা বলতে হয়। সমাজে নিজেকে সুন্দর মানুষ বানাতে গেলে অনেক অনেক ধৈর্যের বিষয় আছে, কিন্তু সত্তর বছর ধরে চরিত্র বানানো যায়, চরিত্র যেতে সত্তর সেকেন্ড লাগে না। আমি নূর মোহাম্মদ আপনাদের কাছে ভালো, আমি নূর মোহাম্মদ আপনাদের কাছে বড় মৌলভী, আমি নূর মোহাম্মদ আপনাদের কাছে মুফাসসির। আল্লাহ আমাকে বাংলাদেশ ভারত অনেকটা জায়গা দিয়ে দিয়েছে, দাপিয়ে ঘুরছি। আপনারা আমাকে সম্মান দিয়েছেন, সম্মানের বিছানা দিয়েছেন, সম্মানের খাওয়া দিয়েছেন, এই প্রধান বক্তার চেয়ারটা সম্মানের আপনারা আমাকে দিয়েছেন।
আমার আল্লাহ আপনাদেরকে দিয়ে আমাকে দিয়েছেন। আমি বড় চরিত্রবান মানুষ, ভালো মানুষ, কিন্তু যদি একবার কালকে শুনেলেন নূর মোহাম্মদ অমুকের মেয়ের কাপড় ধরে টেনেছে, কিংবা সুদের কারবারে গোপনে জড়িত আছে, কিংবা গোপন সূত্রে জানি সে গাঁজা মাঝে মাঝে খায়, একটি লিক যদি আপনারা পেয়ে যান, এ চেয়ার থাকবে না, এ সম্মান থাকবে না। মানুষ আমার নাম বললে সে থুতু ফেলবে, ঘৃণা করবে এবং আমাকে মাটির সঙ্গে মিশিয়ে দেবে। অতএব চরিত্র বানাতে যে সময় লাগে, চরিত্র যেতে সেই সময়টা লাগে না। পৃথিবীর বুকে একজন বড় নিষ্ঠুর, আল্লাহ মাফ করেন কিন্তু সে মাফ করে না, তার নাম হলো ইতিহাস। একজন মরে না, কিয়ামত পর্যন্ত মরবে না, তার নাম ইতিহাস। আবু বাকার মারা গেছে, আবু বাকারের ইতিহাস বেঁচে আছে। উমার মারা গেছে, উমারের ইতিহাস বেঁচে আছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা গেছেন, তার ইতিহাস বেঁচে আছে। এগুলো হলো সোনালী ইতিহাস। তেমনি নোংরা কালো নর্দমার কীটের ইতিহাস, আবু জাহেল বেঈমান মরে গেছে, তার ইতিহাস আজও বেঁচে আছে। ফেরাউন মারা গেছে বেঈমান, তার ইতিহাস আজও বেঁচে আছে। অতএব ইতিহাসের সঙ্গে চরিত্রের সম্পর্ক রয়েছে। তুমি মেপে পা ফেলো, পৃথিবী তো তোমাকে একদিন ছাড়তেই হবে, যেন চরিত্রে লাল দাগ না পড়ে যায়। একবার যদি চরিত্রে লাল দাগ পড়ে যায়, তুমি মরে মাটির সঙ্গেও মিশে গেলে মানুষের জবানে তুমি নোংরা মানুষ হয়ে থাকবে। পৃথিবীর ইতিহাস এত নিষ্ঠুর, ইতিহাস মাফ করে না আর ইতিহাস মরে না। অতএব হে মানব, তোমার প্রতি সেকেন্ডে কথা বলার আগে তুমি একটু ভেবে নাও। এর জন্য আমার আল্লাহ বলছেন, ওয়াইদা কুলতুম ফাআদিলু, যখন তুমি তোমার জবানকে খুলবে, তোমার আদালতের সঙ্গে সম্পর্ক করো। আদালত দেহের মধ্যে আদালত হলো কে? মাথা, মগজ, আর এর সৈন্য সামন্ত সিআইডি হলো কান, নাক, চোখ, আর সৈন্য হলো দাঁত। এতগুলোর ভিতরে তোমার জবানকে রেখেছি, কথা বলবে তো ইনসাফের সঙ্গে কথা বলবে, আদালত ঠিক রাখবে, নচেত তোমার চরিত্রে নোংরা দাগ পড়ে যাবে। একটিবার যদি নোংরা দাগ পড়ে যায়, সারা পৃথিবীর ডাস্টার নিয়ে সমস্ত বোর্ডকে সাফ করা যাবে, কিন্তু চরিত্রের দাগ সাফ করার আজ পর্যন্ত ডাস্টার পৃথিবীতে উঠেনি। হে মানব, তুমি অতি সাবধানে হাঁটবি।
অনেক উন্নত কথা হবে। মা বোন, মেয়েটা দেখতে কালো কিন্তু পাগল স্বামী, তার স্বামী তার দিকে পাগল। সব থেকে সুন্দরী মেয়েকে জানেন? হ্যাঁ, সব থেকে সুন্দরী মেয়ে যার দিকে তাকালে তার স্বামী স্বামীর কলিজা ঠান্ডা হয়ে যায়, স্বামীকে পাগল করে রেখেছে পৃথিবীতে, ওটাই মেয়ে সুন্দরী। আর বাহ্যিক চেহারা দেখতে এত সুন্দর, সুন্দর চোখ, কান, চামড়ার চিকন কত সুন্দর, গালের চিকন কত সুন্দর, কিন্তু পাঁচ গ্রামে বাসে উঠে বহরমপুর পর্যন্ত ওর বন্ধুর শেষ নেই। জি, বন্ধুর শেষ নাই, সমস্ত দোকানদার ওকে চিনে। জি না, জি না, ওকে শালপাতার মতো লোক ব্যবহার করবে কিন্তু বৌমা বানাবে না। আমি এটা দেখতে কালো কিন্তু আল্লাহর সঙ্গে সম্পর্ক আছে। চরিত্রে যে কত মূল্য, খালি চরিত্র শব্দটা নিয়ে বলতে থাকলে অনেক সময় লাগবে। এখন আমি যেটা আপনাদের হাতে ধরেছি এইটার দিকে একবার তাকান। এটা হলো মহাসত্য, শুধু সত্য নয়, মহাসত্য, সত্যের আকবার, সিদ্দিকে আকবার, এর ওপরে আর সত্য বলে কিছু নাই। আল্লাহর কালাম মহাসত্য। একবার তাকান আপনারা, আমি জিজ্ঞেস করব এটা কি, আপনারা বলবেন মহাসত্য। এখনকার মতো এইটা বলবেন। জি, এই জিনিসটা আল্লাহ তাবারক ওয়া তাআলা জিব্রাইলের মারফতে আমাদেরকে দিয়ে পাঠিয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জমা হয়ে আমরা পেয়েছি। সকলে যার দিলে এর প্রেম আছে, যিনি আল্লাহর কালামকে ভালোবাসেন হৃদয় দিয়ে, তিনার জীব কিন্তু কথা বলবে, বন্ধ থাকবে না। এটা কি বললাম? সকলে বলেন কি বললাম? মহাসত্য। এবার বলেন এই মহাসত্যটাকে বাহন কাকে বানানো হয়েছে? যাকে বানানো হয়েছে তার নাম হলো ফেরেশতার মধ্যে জিবরাইল আমিন, মানুষের মধ্যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্বনবী যখন মেরাজে গেলেন, মেরাজের দৃশ্য দেখতে দেখতে এক সময় জিব্রাইলকে দেখছে। জিব্রাইল তো সঙ্গী রয়েছেন, কিন্তু একটা সময় জিব্রাইলকে দেখছে একটা ঘরের কোণে জড়সড় হয়ে ছেঁড়া কম্বল গায়ে দিয়ে থরথর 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 করে কাঁপছি। এই এই।